দর্শক, একশো বিশ বছরের নিশ্চয়তা দেয়া সেতু অল্প দিনেই ঝুঁকিপূর্ণ হয়ে ওঠার নেপথ্যে বেপরোয়া বালু উত্তোলনকে অন্যতম কারণ হিসেবে দেখছেন গবেষকরা। অথচ প্রশাসনের নজর নেই সেদিকে। আবার বেপরোয়া বালু উত্তোলনে প্রমত্তা যমুনার বুকে জন্ম নিয়েছে অসংখ্য চর। নদীর গতি পরিবর্তন হওয়ায় প্রতিবারের বন্যায় ভাঙছে বিস্তীর্ণ ভূমি। সময়ের ব্যবধানে বাড়ছে ঘরহীন মানুষের সংখ্যাও।
বঙ্গবন্ধু যমুনা সেতুর কেপিআই এলাকার মধ্যেই অবাধে চলছে বালু উত্তোলন। আর এই অপরিকল্পিত বালু কাটার কারণেই পুকুর কিংবা নদীর মতো গর্তের সৃষ্টি হচ্ছে এলাকার বিভিন্ন জায়গায়। আবার এসব নিয়ে কথা বলবে এমন সাহস এলাকার মানুষের কারোরই নেই, কারণ যারাই কথা বলবে তাদের জন্যই নেমে আসবে ষড়যন্ত্রের খড়গ। আর যাদের ঘর ভাঙছে, বাড়ি ভাঙছে এই বালু কাটার কারণে, তাদের জায়গা মিলছে এরকম রাস্তার ধারে। আর সেই জায়গাটুকুও যারা মেলাতে পারছেন না তারা হচ্ছেন যাযাবর।
প্রথমে নদীটা ছিল আপনার ওই স্টেশন ওইদিকে, আস্তে আস্তে এইদিকে আসছে।
তিরিশ বছর ধরে এভাবে ভাঙ্গে,
পানি টানতে টানতে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
বানভাসী মানুষেরা বলছেন তাদের চোখের সামনেই বদলে যাচ্ছে যমুনা নদীর গতি প্রকৃতি। আগে চর জাগলেও তাতে ফলত সোনার ফসল, এখন বালুদস্যুদের কারণে যমুনার মাঝে সৃষ্টি হয়েছে গভীর গর্ত, যে কারণে কাশের বন ছাড়া কিছুই চোখে পড়ে না চরগুলোতে। ভরা যমুনাতেও দেখা যায় জেগে ওঠা অসংখ্য ছোট ছোট চর। যমুনার চরগুলোতে এখন আর আগের মতো ফসল জন্মায় না বলেই কমেছে মানুষের বসবাস। সহায় সম্বলহীন তাদের অনেকেরই আশ্রয় এখন নদীর তীরে কিংবা বেড়িবাঁধে।
বালু কাইটা কোথানে টিপ লওয়া যায়, কোথানে গভীর হয়, এবার সেবা মানে খালি বালুই থাকে, আবাদ আর হয় না।
ক্ষেত সরস হইলে শস্য হবো।
চাষাবাদ করতো, গরু চড়াইতো চরে, সেগুলো এখন বন্ধ হয়ে গেছে।
প্রভাবশালী যারা বালু কাইটে নেয় তারা বিক্রি করতেছে, ফসল করলেই তোলা যায়।
বিশেষজ্ঞদের অভিমত, নদীর এই পাল্টে যাওয়ার অন্যতম নিয়ামক হল অনবদ্য স্রোতধারাকে শাসন করা। এসব কারণে জীববৈচিত্র্য যেমন চরমভাবে হুমকির মুখে পড়েছে, তেমনি প্রাণবৈচিত্র্যে এসেছে চরম পরিবর্তন।
চোখের আড়ালে না, রাতের অন্ধকারে না, ড্রেজিং করে নদীর যেটাকে আমরা স্কাওয়ারিং বলি, স্কাওয়ারিংটা সেতুর জন্য ক্ষতিকর হতে পারে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এই ধরনের একটা মানে ঔদ্ধত্যপূর্ণ কাজ কিভাবে প্রশাসনের চোখের উপর দিয়ে করতে পারে আমরা এটা ভেবে পাই না।
বঙ্গবন্ধু ব্রিজের মতো এরকম একটা খুবই গুরুত্বপূর্ণ ব্রিজের ক্ষেত্রেও যদি এই রকম হয়, দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় আসে, তাহলে এটা আমাদের জাতির জন্য খুবই একটা দুঃখজনক হবে।
বঙ্গবন্ধু সেতুর ভাটিতে কালিহাতীর বেলটিয়া সহ তৎসংলগ্ন এলাকায় যেভাবে বালু তোলা হচ্ছে তাতে নানাভাবে ক্ষতির শিকার সাধারণ মানুষ। ভয় ভীতি উপেক্ষা করে তাই অনেকেই উচ্চারণ করেন কারা কিভাবে বালু তুলছে সেখানে।
বল কেটে মাটি কাটে, মাটি কাটে চর ওখানে ভাঙ্গা শেষ করে দিতেছে।
আইসা আর ব্রিজের কাছে গনেই কাটে, দুলা মুলা খাইটা, যারা ধনী তারা ধনী।
যমুনায় তখন অনেক রাত। একুশের অনুসন্ধানী দলের কাছে খবর ছিল শুধু দিনে নয়, রাতের আধারেও অনেকগুলো ড্রেজার মেশিন এসে জড়ো হয় বঙ্গবন্ধু সেতুর খুব কাছে। ইচ্ছে মতো রাতভর বালু তোলার পর তা জড়ো হয় বেলটিয়া, সিঙ্গুলি, গরিলাবাড়ি, চিন্তামণি সহ আরও কিছু বালু মহালে। এসব নিয়ে বহুবার নোটিশ করেছে সেতু কর্তৃপক্ষ।
রাত্রেবেলায় পঞ্চাশটা ষাটটা ড্রেজার নিয়ে আসে, অনেক জাহাজ নিয়ে আসে।
এখানে এলাকার কেউ ভয়ে তাদের সাথে কিছু বলতে পারে না, অস্ত্র শস্ত্র এগুলা নিয়ে হামলা চালায়।
লোকাল চেয়ারম্যান হর্ষদ তালুকদার, এর যন্ত্রণায় আমরা এখানে বাস করতে পারছি না।
দিনে আমরা দেখেছিলাম দশ থেকে বারোটি ড্রেজার দিয়ে দুই থেকে দেড় কিলোমিটারের মধ্যে বালু কাটছে প্রভাবশালী মহল। আর এই গভীর রাতে এসে দেখা গেল বালু কাটতে কাটতে অনেকগুলো ড্রেজার বঙ্গবন্ধু সেতুর পিলারের খুব কাছাকাছি চলে আসে।
রাতের আধারে ড্রেজারের উদ্দেশ্যে রওনা দিয়ে কিছুদূর অগ্রসর হবার পর খবর আসে সম্ভাব্য হামলার। নৌকার মাঝি অপারগতা জানায় ঘটনাস্থলে যেতে।
জানতে পারে যে অমুকে গেছে, তাকেই ধরে মারধর করে।
বালু কাটার কারণে আমাদের বাড়িঘর সব ধ্বংস হয়ে যেতেছে। এটা বলতে গেলে উল্টারও হুমকি দেয় যে তোদের এটা বাড়িঘর এটা রাখতে দিব না।
বালু তোলা নিষেধ করে বহুবার নোটিশ দিয়েছে স্থানীয় ভূমি অফিস। সংসদ সদস্যরা ঝুঁকিপূর্ণ বঙ্গবন্ধু সেতু রক্ষায় ডিও দিয়েছেন। মামলা হয়েছে বঙ্গবন্ধু সেতু পূর্ব থানায়, এমনকি উচ্চ আদালতের নিষেধাজ্ঞাও রয়েছে। আর এত সব আয়োজন যাকে ঘিরে সেই বালু উত্তোলনকারী আছেন বহাল তবিয়তে। আবার সেতু কর্তৃপক্ষও নির্বিকার এ ব্যাপারে।
তো আমার ইয়েটা আপনারা কাইন্ডলি দেখেন।
বালু যে কাটা হচ্ছে এটা তো আপনি দেখেছেন?
হ্যাঁ, এটা আমি দেখছি। ড্রেজিং।